Hello everyone, welcome to my channel. আজকে আমি রিভিউ করতে যাচ্ছি Osaka 43 inch smart Android LED TV. তো চলুন দেখা যাক, 20,000 21,000 টাকা বাজেটে বেস্ট একটা স্মার্ট android tv আজকে রিভিউ করতে যাচ্ছি। এটা চায়না একটা ব্র্যান্ড ওসাকা। এটা ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল অনেক প্রোডাক্ট আছে, এদের লাইট আছে, বিভিন্ন রকম প্রোডাক্ট আছে। ওসাকা একটা বিশ্বস্ত একটা ব্র্যান্ড। তো দেখে নিন, এটা আনবক্স করতেছি। তো এটা হচ্ছে রিমোটটা অনেক বেশ বড় এবং হচ্ছে এখানে ইউজার ম্যানুয়াল আছে। আর হচ্ছে টিভিটা অনেক স্লিম, খুব বেশি ওয়েট না, 4 থেকে 5 কেজির মতো ওয়েট এটা। এখানে ইউজার ম্যানুয়াল আছে, এটা ওয়ারেন্টি 1 ইয়ার হচ্ছে আপনার প্যানেল, আর হচ্ছে 10 years free service. 1 year panel and parts and 10 year free service. তো টিভি খুবই হালকা। এটা হচ্ছে 4K TV, আর এটা 2K আছে। 2K হচ্ছে 2000 টাকা কম, আর 4K 2000 টাকা বেশি, that's it. তো এটা চায়না একটা ব্র্যান্ড Osaka 43 inch TV. এখানে দুইটা ইউএসবি পোর্ট আছে এবং আপনার এখানে হচ্ছে ডিশ লাইন নেওয়ার অপশান আছে এবং দুইটা HDMI port আছে, ল্যান পোর্ট আছে এবং এখানে আপনার পাওয়ার পোর্ট আছে, LAN HDMI 1 HDMI 2 port আছে। তো দেখতে পাচ্ছেন। তো এটা সেট আপ করার জন্য একটু বাংলা পদ্ধতি অবলম্বন করতে হবে, কারণ এটা ওয়াল মাউন্ট হবে। তো এখানে ওয়াল মাউন্ট করার জন্য চারটে স্ক্রুর পয়েন্ট নাই, তো আমরা এখানে একটু বাংলা সিস্টেম করে আটকাইছি। তো এরপর দেখতে পাচ্ছেন এটা আমরা সেট আপ করছি। সেট আপ করার পরে এটা হচ্ছে 2 পিন পাওয়ার কেবল। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন android tv, এটা 2 GB RAM, 16 GB ROM. এখানে দেখতে পাচ্ছেন আমি নেটওয়ার্কে ওয়াইফাই সেট আপ করার পরে
তো দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই সেট আপ করার পরে আমি এখানে আপনার ইউটিউবে সাউন্ড প্লে করে দেখছি। অল ওভার এটা সাউন্ড কোয়ালিটি এবং এটা সবকিছু স্মুথ আছে। আর এটা হচ্ছে আমি সাউন্ডটা শেয়ার করতেছি না, এটা চিকন সাউন্ড এবং স্পিকার অনেক হাই কোয়ালিটি, খুব নর্মাল না, চায়না হিসাবে বেস্ট ভালো কোয়ালিটি। তো এটা যারা বাসা অফিসে আপনার প্রেজেন্টেশন অথবা হচ্ছে আপনার সিম্পলি আকাশ বা টিভি খেলা দেখার জন্য ইউজ করবেন, এটাও ভালো হবে। এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা। এটা হচ্ছে ডিসকাউন্টে 20,500 টাকা পাবেন। এটা 16 GB ROM, 2 GB RAM. এটা হচ্ছে আপনার ওয়্যারলেস শেয়ারিং অপশান আছে। তো দেখেন আমি এখন হচ্ছে আমার ল্যাপটপের সাথে ওয়্যারলেস শেয়ার করে দেখাবো। তাছাড়া এটা অল ওভার গুড। এটা আপনার টিভি অনেক হালকা। দেখেন smart tv উইন্ডোকে স্মার্ট টিভিতে কানেক্ট করলে এটা হচ্ছে আপনার ওয়্যারলেস ভাবে এটা শেয়ার হয়ে যাবে। দেখেন আমি ল্যাপটপ থেকে ওয়্যারলেস শেয়ার করছি এবং এছাড়া আপনারা HDMI দিয়ে শেয়ার।